বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবায়দা রহমানের নামে থাকা যুক্তরাজ্যের একটি ব্যাংকের তিনটি অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দিয়েছে আদালত। বুধবার ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ কে এম ইমরুল কায়েস এ আদেশ দেন। বৃহস্পতিবার তা প্রকাশ পায়। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেয় আদালত। আবেদনে দুদক বলেছে, সান্ডারল্যান্ড স্যানট্যান্ডার ব্যাংক ইউকেতে তারেক রহমান এবং জোবায়দা রহমানের তিনটি অ্যাকাউন্ট রয়েছে। ওই তিন অ্যাকাউন্টে উনষাট হাজার তিনশো একচল্লিশ পাউন্ড রয়েছে। ব্রিটেনের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ওই তিনটি অ্যাকাউন্ট জব্দ করে রেখেছে। তাই এ বিষয়ে এখনই ব্যবস্থা গ্রহণ না করা হলে অর্থগুলো বেহাত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দুদকের আইনজীবী জানিয়েছেন, আদালতের আদেশটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ব্রিটেনের অ্যাটর্নি জেনারেলের অফিসে পাঠানো হবে।